Silchar Tarapur Shibbari রোডে রাস্তা মেরামতের দাবিতে উত্তাল প্রতিবাদ স্থানীয়দের। সদর থানার ওসি সহ তারাপুর থানার ইনচার্জ দলবল নিয়ে ঘটনাস্থলে উপস্থিত হন। সোমবার শিলচর তারাপুর শিববাড়ি রোডের রাস্তার অবস্থা বেহাল থাকার কারণে একটি অটো গাড়ি পাল্টে যায় এবং প্রাণের ঝুঁকি নিয়ে দিনরাত চলাফেরা করতে হয় যাত্রীবাহী গাড়ি সহ পথচারীদের। রাস্তার এই দুরবস্থা দেখে স্থানীয়রা সকাল থেকে বিকাল পর্যন্ত পথ অবরোধ করে প্রতিবাদ করে। সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে স্থানীয়রা জানান, এই রাস্তা দিয়ে স্থানীয় সহ অনেক স্কুলের ছাত্রছাত্রীরা প্রাণের ঝুঁকি নিয়ে চলাফেরা করেন। অনেকবার এই রাস্তার জন্য প্রতিবাদ করা হয়েছে, তাতে কোনো লাভ হয়নি বলে জানান স্থানীয়রা। তারা আরও বলেন, আজ যত সময় পর্যন্ত রাস্তার কাজ শুরু হচ্ছে না ততক্ষণ পর্যন্ত তারা প্রতিবাদ চালিয়ে যাবেন। শিলচর প্রতিনিধির রিপোর্ট, News Abikol.
আমরা বিগত অনেক বছর যাবত এইভাবে চলিয়া প্রশাসনের কাছে অনেকবার গেছি। আমরা সাম ইঞ্জিনিয়ার নাগ নাগ স্যারের কাছে আমরা ছয় সাত দিন গেছি। যাওয়ার পরে তাই কইছেন এটা সম্ভব না, আমরা লিখিয়া দিতাম, তাই চলার ব্যবস্থা করিয়া দিবা। সে লিখিয়া দিব রাস্তার রাস্তার কথা যে আমি লিখিয়া দিতাম, কেমনে লিখিয়া দিতাম আমরা?
তে আপনারা এর আগে কোনোদিন মানে বন্ধ করছেন না?
বন্ধ এর আগে হয়েছে, আমরা করছে।
দুই তিনবার হয়েছে, মানুষও মারা গেছে এই রাস্তার লাগিয়া।
প্রত্যেক দুই বছর পরে পরে বন্ধ করা হয়, প্রত্যেক বছর মারা যায়।
মানুষ প্রত্যেক বছর মারা যায়। আর ডেইলি টুকটুকি গাড়ি, বাইক অ্যাক্সিডেন্ট, বাইক ডেইলি পড়ে, রাত পা তুলে ইয়ে করে।
আমরা আমরা এক ইঞ্জিনিয়ার এক প্রলোভন পাইছে,
যার প্রমাণ যার প্রমাণ এই যে এখন ওখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, যার প্রমাণ এই যে গতকালকে একটা গাড়ি একটা পাল্টি খাইছে, ড্রাইভার ইনজুরি।
ইঞ্জিনিয়ার এক প্রলোভন পাইছে, ফ্লাইওভার বানাই দিব, ওই যাইব ওদিকে একটা জিনিস দিব, খুব সুন্দর হইব, ভিউ সুন্দর হইব। কিয়র ভিউ সুন্দর হইতো, আমরা নিজেরা চলতে পারি আর না। আজকে আমার ভাই ভাইয়ে ভাও ভাঙে
আমি একটা কথা কই প্রশাসন রে, আমি একটা কথা কই, আমরা কি এখানে কেন গরু ছাগল নি সব? আমরা মানুষ না নেই কেন আমরা?
মানুষ তো
হ্যাঁ, আচ্ছা আ- আচ্ছা দাদা, এই যে গাড়িটা যে অ্যাক্সিডেন্ট হয়েছে, ওয়েন্ডেড কয়জন হয়েছে?
হ্যাঁ, আমরা মানুষ না নেই কেন সব?
ড্রাইভারের কন্ডিশন?
হ্যাঁ, ড্রাইভার ইনজুরি হয়েছে, একটু আগে পাল্টি খাইছে গাড়িটা।
হ্যাঁ,
ডেইলি পাল্টি খায়, ডেইলি টুকটুকি বাইক অ্যাক্সিডেন্ট, ডেইলি পাল্টি খায়।
কি কি আসলো এটার মধ্যে জিনিস?
এবং গতকালকে এই বৃষ্টির মধ্যে এই যে এদিকে আমরা যে গরু ছাগল যে মনে করে, গতকালকে এই বৃষ্টির মধ্যে আনিয়ে তারা লাল মাটি এখানে বালাইছে।
চিপস আছে, চিপস হালকা মাল।
লাল মাটি বালাইয়া আপনার কালকে রাত্রে খোদ আমরা পুলিশ পুলিশ পার্টি এখানে আটকেছে এখানে রাত্রে। হ্যাঁ, আপনার সব এখানে আটকেছে গাড়ি লইয়া। লাল লাল মাটি এখানে এখানে বালা নিল। এখানে স্যান্ডগেবেল বালানি হইতো, রাস্তা উঁচা করে দিয়ে হয়তো এখানে লাল মাটি বালাইয়া আরো মানুষের
আমরা রিকোয়েস্ট করিয়া কইছি খালি চলার ব্যবস্থা করিয়া দেন আমরা, আর কিছু লাগে না।
বিশেষ করে ড্রেনের মাটি আনি ফেলানি
আপনি পার্মানেন্ট কাজ বিশ বছর পরে করেন, আমরা আপত্তি নাই।
ঠিক আছে, ঠিক আছে দাদা, হইব।
তিন বছর।
Country?
No, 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 no. It's not like that, man.
It is like that only. You are saying that there is no scheme for this region.
No, it's not like that.
You have scheme after uh, from that part onwards.
May I speak?
Yeah, please.
Sir, Chief Minister came during last year. Uh, he announced that there will be one uh, flyover, uh, elevated corridor here for this portion. So we have already been working on that. E P I has already been preparing. They have prepared, prepared, which will be sanctioned by next, I think, uh, next month only.